প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন কক্সবাজার এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের বিমানের ফ্লাইট 1টা বেজে 5 মিনিটে। আপনারা মনে রাখবেন, যে কোনো ডোমেস্টিক এয়ারলাইন্সের ফ্লাইটে ওঠার জন্য আপনাকে নির্ধারিত সময়ের 3 ঘন্টা আগে অবশ্যই এয়ারপোর্টে পৌঁছতে হবে।
এখন কয়টা বাজে? সময়টা মনে হয়
আপনারা দেখতে পাচ্ছেন সামনে ইউএস বাংলার কক্সবাজার অফিস। আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সেই ঢাকায় ফিরবো বলে আশা করছি।
সামনে ওটা কি বড় বিল্ডিংটা কি আর ভাই?
সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি কক্সবাজারের অন্যতম old 5 star ocean paradise.
Old shape.
বরাবরের মতন Shohag ভাই গতবার এখানে ছিলেন, কয়েকদিন আগে আশিকও এখানে ছিল, কিন্তু ব্যস্ততার কারণে এবার আমরা এখানে থাকতে পারিনি।
এখানে ঈদের নামাজ পড়ে, এগুলো ইয়ে করেই নেয়।
কক্সবাজার সব মিলে কয়দিন থাকলেন আরুন ভাই?
কক্সবাজার আমরা সব মিলে 3 দিন থাকলাম।
কেমন লাগলো?
3 দিন 2 রাত খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমরা পাটোয়াটেক গিয়েছিলাম।
সেমিনারের বিষয়ে কিছু বলেন।
সেমিনারটা খুবই ভালো হয়েছে, ফলপ্রসূ হয়েছে। আমরা সেমিনারের অংশগ্রহণকারীরা সেমিনারের সার্বিক উদ্যোগ নিয়ে খুবই আশাবাদী। আমাদের যে বিষয় ছিল সেটি মানে খুবই সফল হয়েছে। আশা করি আমরা এটা আমাদের মানে দৈনন্দিন জীবনে কাজে লাগাবো। বিশেষ করে আমরা পাটোয়াটেক সেমিনারের অংশ হিসেবে পাটোয়াটেকে যাওয়ার এবং আসার পথটা যেভাবে আমরা এনজয় করেছি, আশা করি আমাদের দৈনন্দিন জীবনে আমরা চলাচলের ক্ষেত্রে এভাবে বিষয়টাকে কাজে লাগানোর চেষ্টা করব।
তো এই যে সেমিনারে যে 81 জন উপস্থিত ছিল, এর মধ্যে আপনার কাছে মনে হয় যে কয়জন এই সেমিনারটা তাদের জীবনে কার্যকারিতা আনবে?
মোটামুটি সবাই কার্যকর করবে বলে আশা রাখি, কারণ সবাই তো স্মার্টফোন ইউজ করে, আর স্মার্টফোন দিয়ে যেহেতু সবাই ভিডিও করে, সেভাবে কন্টেন্ট ক্রিয়েট করে, তো আমরা চেষ্টা করবো আরো সবাই বেশি বেশি মোবাইল ইউজ করবে এবং বেশি বেশি কন্টেন্ট ক্রিয়েট করবে।
হ্যাঁ, ধন্যবাদ। যদি আমাদের মর্তুজা ভাইয়ের সেমিনার নিয়ে একটু অভিজ্ঞতাটা শুনতে চাই।
তার অভিজ্ঞতা কিছু বলার ছিল, কিন্তু আমি বলার পরে আসলে তার কোনো কথা নেই, এই জন্য কিছু বলতে চাচ্ছে না।
আশিক ভাই?
আমি আপনাদের সাথে একমত।
আশিকও মানে একই রকম অনুভূতি, মানে আমি যেটা বলছি সেটাই।
মানে ওনারা দুজন আমাদের যা কিছু হবে সবকিছুর সঙ্গে একমত, এই তো?
একমত, একমত।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে আপনাদের তিনজনের সঙ্গে একমত।
আপনাকে অভিনন্দন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কক্সবাজারে আসার আগে কখনো যদি ঢাকা থেকে কক্সবাজারে আসেন অবশ্যই নক দিবেন ভাই, আমি দেখা করবো আপনাদের সঙ্গে। হ্যাঁ, যেখানে থাকেন খালি একবার নক দিবেন। হ্যাঁ, আর কক্সবাজারে এসে আবার নক দেওয়ার পরে আমার বিভিন্ন অসুবিধা থাকতে পারে। হ্যাঁ, আমি এমন হইতে পারে আমার পরিবারের কেউ অসুস্থ, এমন হইতে পারে যে আপনি যেসব ছবি টবি ফেসবুকে পোস্ট দিচ্ছেন আমার চোখ এড়ায় যাচ্ছে কিনা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই জন্য আমি গুরুত্ব নাও দিতে পারি, তো এই জন্য মন খারাপ করবেন না।
তারপরও আপনাকে অভিনন্দন। সুন্দর।
হয়ে গেছে না?
এটা দিয়ে কল্লোলের সামনে।
লাবণী বিচ।
ধন্যবাদ Shohag ভাই।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, দেখা হবে ইনশাল্লাহ ঢাকায়। দেখি এয়ারপোর্টটা কতদূর। ও, আরো 3 কিলোমিটার। নতুন টার্মিনালটা চালু হওয়ার পরে মজা হবে আর কি, তবে দেরি আছে।
কতদিন লাগবে আনুমানিক?
2 বছর।
হ্যাঁ, 2 বছর তো লাগবেই। আর ইয়াটাই তো
শেখ হাসিনা উদ্বোধন করবে এটা শিওর।
রানওয়ে তো কমপ্লিট হয়নি এখন, রানওয়েটা।
তারপরও শেখ হাসিনা উদ্বোধন করবে।
এয়ারপোর্ট তো এটাই হবে, তাই না? ওই পারে
এটাই হবে, এই জন্য উদ্বোধন করে দিবে।
আমার মনে হয় যে কোনো কিছু তৈরি হওয়ার আগে ওটা উদ্বোধন করে দেওয়া উচিত।
Shohag ভাই, বাম পাশে অনেক নারিকেল গাছ,
এটা একটু হ্যাঁ
সুন্দর, ভিতরে একটা পুকুর, পরিবেশটা অনেক সুন্দর। এই জায়গাটা সুন্দর করতে পারে, পরিষ্কার টরিষ্কার করে।
আঁকা বাঁকা অনেক হয়ে গেছে।
খুব সুন্দর। এটা সমুদ্র সৈকত না থাকলে এটা সুন্দর করতে।
দু একদিনের মধ্যে ঘূর্ণিঝড়ের একটা বিষয় আছে আর
হ্যাঁ, চলে আসবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। আগামীকাল কিংবা পরশু দিন বরিশাল এবং খুলনা উপকূলে আঘাত আনবে।
26 তারিখের।
এই কারণে সমুদ্র উত্তাল রয়েছে এবং দূরবর্তী সতর্ক সংকেত দেওয়া হয়েছে।
ঠিক আছে। ওই এয়ারপোর্ট কি পিছায় চলে যাচ্ছে নাকি?
আমরা এখন কক্সবাজার শহরে আছি।
কক্সবাজার তো আন্তর্জাতিক ইয়া না না?
এই যে
হবে আন্তর্জাতিক হবে।
না, তবে হবে, এবং আন্তর্জাতিক হলে
এটা আবহাওয়া অধিদপ্তর।
তো কক্সবাজারে এসে গতকালকে পাটুয়ারটেক পর্যন্ত যে আমরা গেলাম,
এই যে আসে গেটে সাজাতারের রহস্য না?
হুম।
পাটুয়ারটেক পর্যন্ত যেতে যেতে প্রচুর কৃষ্ণচূড়া গাছ আমার চোখে পড়ছে।
তাই না?
হ্যাঁ,
আমি অনেক গাছ দেখছি, কিন্তু গাছগুলো আসলে কিসের এটা বুঝতে পারিনি।
কৃষ্ণচূড়ার গাছ আছে প্রচুর। আর আম দেখছি, আমার মনে হয় যে আমগুলা গাছ পাকা আম, তো টেস্ট করলে ভালো হতো। স্বপ্ন আছে, স্বপ্নের কয়েকটা শাখা আছে কক্সবাজারে।
আপনার নাম্বার ইউজ করলে কি এখানে ডিসকাউন্ট পাওয়া যাবে?
এই যে দিলেন তো মেরে।
লাইভের মধ্যে
লাইভে না, ভিডিও করতে।
তো
পরে অ্যাজ ল্যাব দিয়ে দিব তো।
অবশ্যই অবশ্যই কেউ যদি মনে করে যে কিছু কেনাকাটা করবে, হ্যাঁ, তাহলে আমার নামে বাকিও রাখতে পারে, আশিক ভাইয়ের মতো। হ্যাঁ,
আমার শালা সখীপুরে যায় আমার নাম্বার ইউজ করে, ওখানেও কাজ করে।
সব জায়গায় আছে, সেন্ট্রাল রোডে আছে।
তো Shohag ভাই ভিডিওটা শেষ করেন, আমরা এয়ারপোর্টে চলে আসছি।
না, আমরা এয়ারপোর্টে জাস্ট ঢুকলেই কক্সবাজার বিমানবন্দর লেখাটা দেখার অপেক্ষায় আছি। দেখি একটু। আমরা যে ভাই সহযোগিতা যাচ্ছি সে ভাইকেও এক নজর দেখাই। ভাইয়ের নাম কি?
উত্তম।
উত্তম।
জি স্যার।
কতদিন হলো আপনি আছেন এই হোটেলের সঙ্গে?
প্রায় 3 বছর।
3 বছর।
3.5 বছর পারে কক্সবাজার।
বাড়ি কোথায় ভাইয়া? কক্সবাজার।
আমাদের নিয়ে গেছিল তো উত্তম ভাই মনে হয় নিয়ে গেলেন না?
না।
জি স্যার।
হ্যাঁ, উনি নিয়ে গেছে। আলাদা গাড়িটা আলাদা ছিল।
গাড়ি বড় গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিমানবন্দর জামে মসজিদ কক্সবাজারটা দেখেন, আমরা চলে আসছি। এই যে নতুন টার্মিনালের কাজ হচ্ছে, এটা আন্তর্জাতিক থার্ড টার্মিনাল যেটা কাজ চলছে, ওইটার মতো করেই কাজ চলছে। দেখা যাবে যে একসঙ্গেই উদ্বোধন হয়ে গেছে। আমার আবার একটা কষ্টের কথা আছে। কষ্টটা হলো যে এক সময় দেখতাম যে সারা দেশে বাস টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনালের উদ্বোধন হচ্ছে। এই যে উদ্বোধন হয়েছে, উদ্বোধনের পর গত 10-15 বছর ধরে সেগুলা পড়ে আছে, কোনো কাজে আসছে না। যদিও এইসব টার্মিনালের ক্ষেত্রে সেরকম ঘটবে না। তো যাক, ধন্যবাদ সবাইকে। আমরা এয়ারপোর্টে চলে আসছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।